জীবনে প্রথমবার আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করলাম। যে জিনিসটা খেতে এত বেশি মজা, তার পেছনে যে কত পরিশ্রম সেটা না দেখলে বুঝতেই পারতাম না। আর আমি মনে হয় প্রথম ঈদের মধ্যে এত তাড়াতাড়ি বট রান্না করে খেলাম। পরিষ্কার করা থেকে শুরু করে কাটা বাছা রান্না করতে করতে আমার তিন দিন লেগে গেল। বট আমার এতটাই পছন্দ যে রান্না করে খেতেই হলো। সাথে আমার চক্করে পড়ে আমার জামাইকেও সেম খেতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তৃষা খুব সুন্দর করে চুন মাখিয়ে রাখছিল যাতে করে এটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমার শাশুড়ি মাকে সবসময় দেখতাম গরম পানিতে ভিজিয়ে সুন্দর করে ওইগুলো পরিষ্কার করত। আপনারা কে কিভাবে পরিষ্কার করেন অবশ্যই কমেন্ট করবেন, চুন দিয়ে নাকি গরম পানি দিয়ে। তারপর এই ভুঁড়িগুলো কিভাবে পরিষ্কার করতে হয় জাস্ট একবার দেখাই দিয়েছে সবাই, তারপরে আমি সুন্দর করে পেরেছি। যেহেতু একটা গরুর পুরো ভুঁড়ি ছিল, তো সবাই মিলে না করলে কাজটা শেষ হচ্ছিল না, তাই আমিও লেগে পড়ি। সত্যি কথা বলতে বট আমার অনেক পছন্দ। বাই the way, আমরা কিন্তু ভুঁড়িকে বটও বলি। আপনাদের কোন কোন এলাকায় এটার কি নাম এটাও কমেন্ট করবেন। আমি ভাবছিলাম যেটা খেতে এত মজা সেটার পেছনে এত এত পরিশ্রম দিতে হয়, এত বেশি কষ্ট করতে হয় এটার জন্য। শুধু কি পরিষ্কার করা, পরিষ্কার করার পর সেদ্ধ করে কেটে বেছে আরো কত কাজ থাকে। এখন মনে হচ্ছিল যখন আমরা হোটেলে বট পরোটা খাই তখন একটা পিসে যেইটুকু বট দেয় ওটার দাম কেন এত বেশি হয়। একটুখানি কথা বলতে চাই, যাদের গলায়, ঘাড়ে, হাতের কনুই কিংবা পায়ের হাঁটুতে কালো দাগ রয়েছে কিংবা অন্যান্য জায়গায় কালো দাগ আছে, সেটাকে আপনি খুব সহজে দূর করতে পারেন বিউটি পার্লার ব্ল্যাক আউটে বডি লোশনের মাধ্যমে। কালো দাগ তো দূর করে, সাথে স্কিনকে অনেক বেশি ব্রাইট করে। Your solution house Facebook page থেকে এই ব্ল্যাক আউট বডি লোশনটি পেয়ে যাচ্ছেন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে। জীবনে প্রথমবার বলাতে হয়তো বা আপনারা অবাক হতে পারেন যে বিথি কি কখনোই এই কাজ করেনি। না আপু, সত্যি আমি কখনো এই কাজগুলো করিনি, কিন্তু সেদ্ধ করার পর কাটা বাছা ওইটা আমি করতাম, ওইটা আমার ভীষণ ভালো লাগতো। এই কাজগুলো মানুষই করে দেয়, তো সবাই মিলে করতেছিল জন্য আমিও হাত লাগাই, কারণ অনেকগুলো ছিল। আর এটা আমার জীবনে প্রথমবার। দেখেন কি সুন্দর করে ভুঁড়িগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে চুন দেওয়ার কারণে। যদিও যতটুকু থাকবে সেগুলো আমরা গরম পানিতে দেওয়ার পরে সুন্দর করে উঠিয়ে ফেলবো। আমার কাছে ম্যাজিকের মতো লাগতেছিল যে চুন দিয়ে কিভাবে এই পরিষ্কারগুলো হয়। আমি সারা জীবন দেখে এসেছি গরম পানিতে দেওয়ার পর এগুলো সবাই পরিষ্কার করে। তো যাই হোক, সব পরিষ্কার শেষে সেদ্ধ করে এখন কাটা বাছার পালা। বিশ্বাস করেন ঈদের তিনটা দিন আমার যে কত কষ্ট গেছে, এত কাজ করতে হয়েছে আমার। শুধু আমি না, আমার সাথে তৃষা ছিল, তৃষাকে আমি ধরে বেঁধে রেখে দিয়েছি আমার সাথে, জাস্ট আমার যেন কষ্ট না হয় এ কারণে সে আমার সাথে ছিল।
এটা ছিল ঈদের দ্বিতীয় দিন রাতের বেলা, মানে সব কাজ শেষ করে আবার এই ভুঁড়ির পিছনে লেগেছি। যাই হোক, মোটামুটি কাজ করা শেষ। এগুলোকে সুন্দর করে প্যাকেট করে করে ফ্রিজে রেখে দিব। আজকে আর ধৈর্য নাই রান্না করার, তাই আমি ভাবছিলাম যে ঈদের তৃতীয় দিন রান্না করব। এই দুইটা দিন আমার একবারে জীবনের উপরে উঠে গেছে, এত এত কাজ করেছি। আবার আপনাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করা, মানে বোঝেন যে কতটা পরিশ্রম করতে হয়। ভিডিও দেখে অনেক সহজ মনে হতে পারে, বাট এতটা সহজ না, অনেক অনেক বেশি কঠিন, তাও আবার রেগুলার। এমন তো না যে সাত দিনে দুইবার বা সাত দিনে একবার, এটা আমার রেগুলারের কাজ। তো কাজও করতে হয়, আবার আপনাদের সাথে শেয়ারও করতে হয়। টাকা ইনকাম করা কি এতই সহজ? অনেক অনেক বেশি কঠিন। শখ করে দু একবার করা এটা একটু আলাদা, বাট রেগুলার যখন আপনি একটা জিনিস নিয়ে কাজ করবেন তখন ওইটা একঘেয়েমি হয়ে যায়, কষ্ট না চাইলেও করতে হবে, অনেকটা সরকারি চাকরির মতো রেগুলার আপনাকে হাজিরা দিতেই হবে। পরের দিন সন্ধ্যাবেলা আমি বটটা মাখিয়ে সুন্দর করে প্রেসার কুকারে দিলাম যাতে ভালো করে আরো সেদ্ধ হয়। আর একটু গরুর মাংস রান্না করছি। দুইটা দিন মেহমানদের ভর্তি আমাদের বাসা, তো রান্না বান্না শেষ করে এখন খাবো। নিচে মেহমান আর আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই একটু একটু খাবার নিয়ে উপরে চলে আসছি খাওয়ার জন্য। আমার মতো কারা কারা বট পাগল আছে অবশ্যই কমেন্ট করবেন। আমি জাস্ট প্রেসার কুকারে দুই থেকে তিনটা সিটি দিয়ে নিয়েছিলাম আর সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। পরে আবার একটু জাল দিয়ে নিই। অনেকেই আছে ভুঁড়িটাকে হলুদ করার জন্য হলুদ দিয়ে সিদ্ধ করে, বাট আমরা আসলে দিতে ভুলে গেছি, যেটা সত্যি কথা। আর কত দিকে সামলাবো বলেন, আমার মাথাও ঠিক নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি, ভালোবাসা তো থাকবেই, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বহু বছর পর আল্লাহর রহমতে আমার বাপের বাড়িতে একটা কুরবানি দেব। আমার জ্ঞান হওয়ার পর আমি কখনো দেখিনি আমার আব্বু কুরবানি দিয়েছে। তার মানে বলছেন আমার আব্বু কতটা নিঃস্ব হয়ে গিয়েছিল। জমিদার থেকে কিভাবে নিঃস্ব হওয়া যায় সেটা না হয় অন্য সময় বলবো। আজকে আমি অনেক খুশি শুধুমাত্র এই মানুষটার জন্য। আমি বুক ফুলিয়ে বলতে পারি আল্লাহ যা কিছু নিয়েছে তার থেকে হাজার গুণ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। প্রত্যেকবারের মতো এবারও আপনাদের ভাইয়া কিছু পরিবারের জন্য ঈদের বাজার রেখেছে। কয়েকটা বাজারের ব্যাগ দিয়েই দিয়েছে, বাকি যেগুলো ছিল জাস্ট আমি সেগুলো সাজিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো গ্রামে চলে যাবে। প্রতিটা ব্যাগে সেমাই, লাচ্চা, পোলার চাল, তেল, মশলা, চিনি, সাবান এগুলো ছিল।
মানে একটা পরিবার যেন ঈদের দিন ভালো মতো খাওয়া দাওয়া করতে পারে। আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, সে অনেক ভালো মনের, অনেক বড় মনের একটা মানুষ। তার কাছ থেকে হয়তো আমিও শিখেছি অনেক কিছু। বহু বছর পর আমাদের বাড়িতে একটা কোরবানি হবে, আমি ভীষণ খুশি। আব্বু অলরেডি ছাগল কিনতে হাটে চলে গেছে, তো আব্বুর কিনতে কিনতে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব আব্বুর কাছে। এই যে লাগেজ দেখতে পাচ্ছেন, এখানে অনেক কাপড় চোপড় আছে আমার ভাই ভাবিদের জন্য, বাচ্চাদের জন্য, আরো কিছু মানুষদেরকে দিব, এই কারণে লাগেজ ভর্তি জামা কাপড় নিয়ে নিয়েছি। আপনার জীবনে আপনার স্বপ্ন পূরণের সময় সঠিক সময় অবশ্যই আসবে, শুধুমাত্র একটু কষ্ট, ধৈর্য, অপেক্ষা, এমনকি সবচেয়ে বড় যেটা সেটা হলো পরিশ্রম করতেই হবে, তবেই না আপনি সেই সঠিক সময় পাবেন।
যারা ঘরে বসে অ্যাড দেখার মাধ্যমে ইনকাম করতে চান তারা জিপি আর্ন ডট কম এই সাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই সাইটের ফুল ভিডিও লিংক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে শুনে আপনারা ইনকাম করতে পারবেন।
কথা বলতে বলতেই চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। এই রাস্তা, এই পুকুর, এই ঘাট সবকিছু আমার কাছে অনেক আপন লাগে। মাশাআল্লাহ, আমার আব্বু খুব ভালো একটা ছাগল কিনতে পেরেছে। তো আমরা এখন ছাগল কিনে বাড়িতে যাব। বাজারের ব্যাগগুলো যার যার ব্যাগ তাকে তাকে দিয়ে দেওয়া হবে। এখানে ভ্যান নিয়ে আমরা এখন বাড়িতে যাব, কারণ অনেক কিছু ছিল সাথে। রুকাইয়া ভালো মতনই উঠেছিল, বাট একটু পরে ছাগল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। মানে মনে হচ্ছে ছাগলটা যেন সেই পুষতো, মানে ছাগলও তার কথা শুনছে। আমি ভীষণ এনজয় করছিলাম রুকাইয়ার এসব দেখে। আম্মু, এটা কার ছাগল?
আমার ছাগল।
এটা তোমার? এটা তোমার নানুর ছাগল।
এটা নানুর ছাগল। তোমরা সবাই নানুর জন্য দোয়া করো।
ওলে বাবা লে, আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য, আমার স্বামীর জন্য। তো রুকাইয়া সেই রাস্তা থেকে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে ছাগল। আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছিল, কেউ আমরা কিচ্ছু খাইনি সকাল থেকে। তাই আব্বুকে বলেছিলাম, আব্বু ভাত তরকারি রান্না করার কোনো দরকার নেই, আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন, কারণ আমরা জাস্ট এক ঘন্টার মতো থেকে আবার ব্যাক করব। আব্বুর জন্য কিছু শপিংও করা ছিল, সেগুলোও নিয়ে এসেছি। তো সবকিছু দিয়েই চলে যাব। অনেক বেশি খারাপ লাগতেছিল ঈদের দিন, ভাবতেছি যে সবকিছু রান্না বান্না করে নিয়ে আসবো, দেন আবার চলে যাব। আব্বুর একাকিত্বটা আমার কাছে আর ভালোই লাগে না, কাছে রাখতে চাই সেটাও থাকে না। তো ভাত তরকারি নিয়ে এসেছিল আব্বু, এত মজার মজার তরকারি নিয়ে এসেছে, করলার তরকারি, আলু ঘাটি, মাছের তরকারি। তো সবাই মিলে আমরা খুব মজা করে খাই, আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আমি এরকমই, যা সত্যি ঘটনা সেটা বলতে বেশি পছন্দ করি, আর্টিফিশিয়াল কিছু করতে হয় না আমার।
মানুষের মন পাওয়ার জন্য কথা ঘুরিয়ে ঘুরিয়েও বলতে পারি না। আমি যা, আমার যা আছে আমি সেটাই বলি, যেটা আমার নাই সেটাও বলে দিই। সবচেয়ে বড় কথা, কাউকে আপন করার জন্য আমার স্বার্থের প্রয়োজন হয় না। আমি মন থেকে ভালোবেসে আপন করি। অপরাধীকে ক্ষমা করা ভালো, বাট দ্বিতীয়বার সুযোগ দেওয়া ভালো না। যদি দেন তো বাস আবার খাবেন। আর হ্যাঁ, আমার মনের কথা, আমার ফিলিংস এর কথা আমি কারো কাছে শিখে শিখেও বলি না। আমি খুবই সাধারণ, আর আল্লাহ যেন আমাকে এভাবেই রাখে। আমি এখানে দেখছিলাম ছাগলের গায়ে উকুন ছিল কিনা, কিছুই নেই, খুবই সুন্দর ছিল তার লোমগুলো। আপনারা হয়তো আমার কথাগুলো শুনে হাসবেন, বাট আমি যেটা বোঝাতে চাইছি সেটা না। লোম তো সুন্দর হবে। একটু বেশি প্রশংসা করবো আমার ছাগলের, কারণ প্রথমবার যেহেতু আমার বাপের বাড়িতে আমি কোরবানি দিচ্ছি। আশা করি আপনারা আমার এক্সাইটেডটা বুঝতে পারবেন। তো বেশিক্ষণ দেরি না করে আমরা সবাই বের হয়ে গিয়েছি। রুকাইয়া তো তার নানুর বাড়ি ছেড়ে যেতেই চায় না, তার মামার কাছেই থাকবে। সে কত কিছু যে করে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, আম পেড়ে বেড়ায়, আর এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।